Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে গ্রামীণ সিমের এইরকম ইউনিক একটি সিস্টেম দেখিয়ে দিব, যে সিস্টেমটি ফলো করে আপনারা আপনাদের যে কোনো গ্রামীণ সিম থেকে প্রতিদিন 3 জিবি এমবি পর্যন্ত ফ্রিতে নিতে পারবেন। কি অবিশ্বাস্য মনে হচ্ছে? দেখুন, অবিশ্বাস্য হওয়ার কিছু নেই। অবশ্যই ভিডিওতে আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখাবো। যাই হোক, চলুন ভিডিওটি বেশি লম্বা না করে মূল ভিডিওতে গিয়ে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি এর জন্য আপনাদেরকে কিভাবে কি করতে হবে। Welcome back. এখন আমি আমার এই মোবাইল স্ক্রিনের মাধ্যমে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব আপনারা কিভাবে আপনাদের যে কোনো গ্রামীণ সিম থেকে প্রতিদিন 3 থেকে 5 জিবি বা তার চেয়ে বেশি এমবি সম্পূর্ণ ফ্রিতে নেবেন। তো এর জন্য আপনাদের ছোট্ট একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। অ্যাপ্লিকেশনটা ইনস্টল করার জন্য আপনারা চলে যাবেন সরাসরি আপনাদের ফোনের গুগল প্লে স্টোরে। ওকে, আমি চলে আসলাম আমার ফোনের গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে আসার পর আমরা এখান থেকে সার্চ বারে ক্লিক করব। সার্চ বারে ক্লিক করার পর আমরা এখানে লিখব MY space GP my GP. My GP লিখে আমরা এখান থেকে সার্চ করে দেব। সার্চ করার পর আমরা এখান থেকে আমাদের ফোনে মাই জিপি অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করে নিব। তো আপনাদের মধ্যে যাদের ফোনে মাই জিপি অ্যাপ্লিকেশনটা ইনস্টল করা আছে তাদের তো ওকে, আর যাদের নাই তারা এখান থেকে অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করে নেবেন। যাই হোক, অ্যাপ্লিকেশনটা ইনস্টল করা হলে আমরা এখান থেকে এই ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর আমরা আমাদের যে কোনো গ্রামীণ নাম্বার দিয়ে মাই জিপি অ্যাপ্লিকেশনটিতে লগ ইন করে নিব। লগ ইন করার পর আমাদের সামনে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর আমরা এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে আসবো। একটু স্ক্রল করে নিচের দিকে আসলে আমরা এখানে একটা অপশন পেয়ে যাব। দেখতে পাচ্ছেন এখানে লিখে আছে রেফার মাই জিপি আর্ন এমবি, মানে আমরা মাই জিপি অ্যাপ্লিকেশনের রেফার লিঙ্ক শেয়ার করে এখান থেকে প্রতিদিন 3 থেকে 5 জিবি বা তার চেয়ে বেশি এমবি সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবো। তো এখন আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব বা বুঝিয়ে দিব আপনারা এখান থেকে রেফার করলে প্রত্যেকটা রেফারে কত এমবি পাবেন বা সঠিক নিয়মে আপনারা কিভাবে রেফার করবেন। যাই হোক, আপনাদের মধ্যে যদি কারো মাই জিপি অ্যাপ্লিকেশনে এই অপশনটা আপনারা না পান, সেক্ষেত্রে আপনারা এখান থেকে মাই অ্যাকাউন্টে ক্লিক করবেন, মানে এই অ্যাকাউন্ট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখান থেকে একটু নিচের দিকে আসলে এখানে একটা অপশন পেয়ে যাবেন রেফার অ্যান্ড উইন। আপনারা এখানে ক্লিক করলে কিন্তু সেম প্রসেসটা পেয়ে যাবেন। যাই হোক, এখন আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি আপনারা প্রত্যেকটা রেফারের জন্য কত এমবি করে পাবেন বা সঠিক নিয়মে কিভাবে আপনারা রেফার করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে প্রথমে লেখা আছে refer my GP to a friend, মানে এখানে বলা হয়েছে মাই জিপি অ্যাপ্লিকেশনের যে রেফার লিঙ্ক আছে এটা আপনাদের বন্ধু বান্ধবকে শেয়ার করতে। দেন দেখতে পাচ্ছেন তারপর অপশনে লেখা আছে your friend gets 1 GB for joining, মানে আপনার রেফার লিঙ্ক থেকে যখন আপনার বন্ধু বা আপনি যাকে রেফার করেছেন উনি আপনার রেফার লিঙ্ক থেকে যখন অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করে ওনার গ্রামীণ নাম্বারটি দিয়ে মাই জিপি অ্যাপ্লিকেশনে লগ ইন করে নেয়, সাথে সাথে উনি 1 জিবি বোনাস পেয়ে যাবে আর আপনি পেয়ে যাবেন সাথে সাথে 512 এমবি। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে you will get 512 MB, মানে আপনার রেফার লিঙ্ক থেকে যখন আপনার বন্ধু মাই জিপি অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করে তার গ্রামীণ নাম্বারটি দিয়ে মাই জিপি অ্যাপ্লিকেশনে লগ ইন করে নেয়, সাথে সাথে উনি 1 জিবি বোনাস পাবে এবং আপনি সাথে সাথে 512 এমবি বোনাস পেয়ে যাবেন। মানে উভয়ই কিন্তু আপনারা লাভবান হবেন। তো আপনারা এই সিস্টেমে রেফার করে প্রতি মাসে 48.8 জিবি বোনাস নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে লিখে আছে যাই হোক, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে সঠিক নিয়মে রেফার করবেন। তো সঠিক নিয়মে রেফার করার জন্য আপনারা এখানে একটা অপশন পেয়ে যাবেন শেয়ার লিঙ্ক, আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের ফোনে যতগুলো অ্যাপ্লিকেশন রয়েছে সবগুলো অ্যাপ্লিকেশন এখানে শো করবে। দেখতে পাচ্ছেন আমার ফোনে সবগুলো অ্যাপ্লিকেশন এখানে শো করতেছে। তারপর আপনি কিসের মাধ্যমে রেফার করতে চাচ্ছেন বা এই আপনার মাইজিপি অ্যাপ্লিকেশনের লিঙ্ক কিসের মাধ্যমে আপনার বন্ধুবান্ধবকে শেয়ার করতে চাচ্ছেন ওই অ্যাপ্লিকেশনটাকে এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো এক্সাম্পল হিসাবে আমি আপনাদেরকে টেলিগ্রামের মাধ্যমে একটা রেফার করে দেখাচ্ছি। এর জন্য আমি এখান থেকে টেলিগ্রামে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার টেলিগ্রামে যারা যারা অ্যাড আছে প্রত্যেকের আইডি কিন্তু এখানে চলে আসছে। তারপর আমি যাকে রেফার করব বা যাকে আমার রেফার লিঙ্ক শেয়ার করব তার আইডির উপর একটা ক্লিক করব। ক্লিক করে এখান থেকে এই শেয়ার আইকনে ক্লিক করে দেব। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের একটা রেফার লিঙ্ক কিন্তু শেয়ার হয়ে গেছে। দেখতে পাচ্ছেন রেফার লিঙ্কটা শেয়ার হওয়ার সাথে সাথে আমার এখানে একটা লিখে চলে আসছে। দেখুন এখানে লিখে চলে আসছে, প্রিয়জনকে মাইজিপি রেফার করুন, প্রতিটি সফল ডাউনলোডে আপনি পাবেন 512 এমবি ইন্টারনেট এবং আপনার প্রিয়জন পাবে 1024 এমবি ইন্টারনেট। মানে আপনি হাফ জিবি ইন্টারনেট পাবেন এবং আপনার প্রিয়জন 1 জিবি এমবি বোনাস পেয়ে যাবে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে আরেকটা কথা ক্লিয়ার করে রাখি, এই রেফারের ক্ষেত্রেও কিন্তু আমাদের একটা শর্ত রয়েছে। শর্তটা হচ্ছে আমরা যাদেরকে আমাদের রেফার লিঙ্ক শেয়ার করব তাকে কিন্তু সম্পূর্ণ তার নতুন একটা গ্রামীণ নাম্বার দিয়ে মাইজিপি অ্যাপে লগ ইন করতে হবে। মানে উনি আমাদের এই রেফার লিঙ্ক থেকে ওনার ফোনে মাইজিপি অ্যাপ্লিকেশনটিকে ইনস্টল করে তারপর নতুন একটা গ্রামীণ নাম্বার দিয়ে মাইজিপি অ্যাপ্লিকেশনে লগ ইন করতে হবে। তাহলে কিন্তু আমরা সাথে সাথে 512 এমবি বোনাস পাবো এবং উনি সাথে সাথে 1 জিবি বোনাস পেয়ে যাবে। আর উনি যদি পূর্বে তার গ্রামীণ নাম্বারটি দিয়ে মাইজিপি অ্যাপ্লিকেশনে লগ ইন করে থাকে তাহলে কিন্তু আমরা উভয়ের মধ্যে কেউ কিন্তু এমবি বোনাস পাবো না। মোট কথা নতুন একটা গ্রামীণ নাম্বার দিয়ে নতুনভাবে মাইজিপি অ্যাপ্লিকেশন ওপেন করতে হবে আমাদের রেফার লিঙ্ক থেকে, তাহলে কিন্তু আমরা এই রেফার বোনাসটা নিতে পারবো। যাই হোক, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো মূলত আপনারা এই সিস্টেমটা ফলো করে আপনাদের যে কোনো গ্রামীণ নাম্বার থেকে প্রতিদিন আনলিমিটেড এমবি বোনাস নিতে পারবেন। তো আজকের জন্য এ পর্যন্তই, দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।